হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি, কিন্তু আমার গলাটা এখনও ঠিক হয়নি, সরি বলতেছি, আমার ভয়েসটা শুনতে আপনাদের একটু কষ্ট হবে। আপনাদের সাথে শেয়ার করবো আজকে ছোট্ট একটি ব্লগ। আমার বড় ছেলে, ও তো ক্লাস ফাইভে পড়ে, ওদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হবে পঁচিশ তারিখে। এর আগে ওদের কোচিংয়ে মডেল টেস্ট নেয় একশো মার্কের। তো মডেল টেস্ট নিতে তো প্রায় আড়াই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে। তো এই সময়টা আমরা মানে ভাবিরা ভাবিরা বলতে আমার ছেলের ফ্রেন্ড আর আমরা আমরা মায়েরা মায়েরা ফ্রেন্ড, তখন আমরা ইচ্ছা মতো ঘুরি, শপিং করি, খাওয়া দাওয়া করি, একদম যা মন চায় তাই করতে থাকি। ইভেন আমরা যখন একসাথে হই ভাবিরা, তখন বাচ্চাদের মতো যা মন চায় তাই বক বক করতে থাকি, কথা বলি, হাসি ঠাট্টা করতে থাকি। তো প্রথমে কোচিং থেকে বেরিয়েছি, কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে চিন্তা করলাম একটু চা খাবো। তো বাইরে এত গরম ছিল, চার ক্রেভিংটা চলে গিয়েছে। আর আমি আবার ওই দিনকার দুপুরে বিরিয়ানি খেয়েছি দেখে শুধু আমার বারবার গলাটা শুকিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে ঠান্ডা কিছু খেলে মনে হয় ভালো লাগবে। আর এমনিতে যেহেতু বিরিয়ানি খেলে কিন্তু খাবারটা মানে ক্ষুধাটা কম লাগে, আর মাত্র আমি খেয়েই বেরিয়েছি, হ্যাঁ এই জন্য মনে চাচ্ছিলো ঠান্ডা কিছু খাবো। আমি আর আমার এক ভাবি আমরা দুজনে কোল্ড কফি নিলাম, আর আরেকটা ভাবি লিপি ভাবি, সে আবার হট কফি নিল। আর এর সাথে ওখানে দেখলাম যে ওখানে মোমোটা বেশ নাম করা, আমরা এক প্লেট মোমো নিলাম। আর সবারই একই অবস্থা, যেহেতু সবাই একদম দুপুরে খেয়েই বেরিয়েছি, যেন কারও এরকম একটা ক্ষুধা ছিল না। আর ওদের সত্যি ওদের মোমোটা খুবই মজা ছিল, ওদের সস দুইটা সসই খুবই টেস্টি ছিল, আর মোমোটাও না সাইজে মাশাআল্লাহ অনেক বড় ছিল। যাই হোক, আমরা এই তো এখানে গল্প মজা মানে যা যা মনের যত ইয়ে আছে সবই আমরা বক বক করে বলতেছি আর খাওয়া দাওয়া করতেছি। আপনারাও চাইলে যখন একঘেয়েমি লাগবে, কারণ সবসময় একই কাজ করতে সংসার বাচ্চা সামলাতে ভালো লাগে না, তখন কাছের ফ্রেন্ড বা যার সাথে আপনার টাইম স্পেন্ড করতে ভালো লাগে তার সাথে এরকম ঘোরাঘুরি খাওয়া দাওয়া করলে মনে হয়, আমার তো মনে হয় মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। ইভেন আমরা আবার সংসারে যেমন যে কোনো কাজ করতে আবার এনার্জি পাবো, কারণ কোনো মানুষেরই একই জিনিস করতে মানে বারবার করতে ভালো লাগে না। যাই হোক, জানি না, আমার কাছে এটা আমরা খুবই এনজয় করি আমরা ভাবিরা। আর আমরা প্ল্যান করি একই টাইমে পরীক্ষা, কারণ পরীক্ষার কয়েকটা টাইম থাকে, আমরা একই টাইমে দেই যেন আমরা একই সাথে এরকম ঘোরাঘুরি আনন্দ করতে পারি। আমরা আগে বলি তোমার কখন বের হতে পারবা, তুমি কখন বের হতে পারবা, এভাবে আমরা ডিসকাস করে এবার বেরিয়ে পড়ি। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম।